আমরা দ্বিতীয় বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি বললেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমরা একটি ন্যায্যতার ভিত্তিতে গঠিত বৈষম্যমুক্ত গণতান্ত্রিক বাংলাদেশ নির্মাণের স্বপ্ন দেখেছি। আমরা দ্বিতীয় বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছি। জুলাই অভ্যুত্থান আমাদের সেই সুযোগ করে দিয়েছে। এই সুযোগ যেন আমরা না হারাই। এই সুযোগ হারালে আমরা পরবর্তী প্রজন্মের কাছে চিরজীবনের জন্য দায়ী থাকব। মঙ্গলবার 29 এপ্রিল সকালে রাজধানীর রাজারবাগ পুলিশ লাইন্সে পুলিশ সপ্তাহ 2025-এর উদ্বোধন এবং পুলিশ সদস্যদের পদক প্রদান অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। নতুন বাংলাদেশের পথে পুলিশ বাহিনীর ভূমিকা নিয়ে ডক্টর ইউনূস বলেন, বিশ্বের বুকে একটি শান্তিপূর্ণ সমৃদ্ধ দেশ হিসেবে বাংলাদেশ মাথা তুলে দাঁড়াচ্ছে এবং আগামীতেও তা ধরে রাখবে। এই স্বপ্ন বাস্তবায়নে পুলিশ বাহিনীর অত্যন্ত গুরুত্বপূর্ণ শক্তি। আমাদের কাজ, মানুষের সঙ্গে সম্পর্ক, সবকিছু দেখেই দুনিয়া বিচার করে চলা। আমরা সভ্যতার কোনো স্তরে আছি। আমরা চাই বাংলাদেশ পুলিশ বাহিনী দেশের পাশাপাশি আন্তর্জাতিক পরিমণ্ডলে প্রশংসিত হোক। পুলিশ বাহিনীর ঐতিহাসিক ভূমিকার স্মরণ করে তিনি বলেন, ৭১-এর মহান মুক্তিযুদ্ধের প্রাক্কালে ২৫ মার্চ রাতে রাজারবাগ পুলিশ লাইন্সে বাঙালি পুলিশ সদস্যরাই সর্বপ্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। এটাই বাংলাদেশ পুলিশের গৌরবময় ইতিহাসের সূচনা। আমরা শহীদ পুলিশ সদস্যের প্রতি গভীর শ্রদ্ধা জানাই। আশা করি তাদের আদর্শ অনুসরণ করে আইন শৃঙ্খলা বাহিনীর বৈষম্যহীন ন্যায়ের সমাজ প্রতিষ্ঠায় এগিয়ে যাব।